ইসকন অত্যন্ত মারাত্মক একটা দল। ইসকন সম্পর্কে কয়েক মিনিট আপনাদের সামনে একটু বলি। ইসকন আর আসলে কি? ইসকন হলো, এর অর্থ সহজভাবে বলা হয়, ইসকন শব্দ অর্থ International Society for Krishna Consciousness। বলা হয় যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা মৃত সংঘ। অর্থাৎ এদের মূল কথা হলো যে তারা কৃষ্ণকে তারা উদ্ভাবন করা, কৃষ্ণ চিন্তা ভাবনা সমাজে প্রকাশ করার জন্য তাদের কাছ, তাদের মুখের কথা, কৃষ্ণের চিন্তা ভাবনা, যে তাদের হিন্দু ধর্মের কৃষ্ণের চিন্তা ভাবনা সমাজের মধ্যে প্রচলন করা হলো তাদের ওই জন্য এদের যে গুরুগুলো আছে এদেরকে কৃষ্ণ কৃষ্ণ বলে বেশি। মহতারাম হাজরিন, এই যে ইসকনের তৎপরতা বাংলাদেশের মধ্যে কয়েকভাবে চলতেছে বর্তমানে। এক নম্বর হলো তারা ধর্ম প্রচার নামে ধর্মান্তর করতেছে মানুষদেরকে, বিশেষ করে যারা পাহাড়ি অঞ্চলে থাকেন। আমি চট্টগ্রাম যখন পড়াশোনা করে দেখেছিলাম, পাহাড় চট্টগ্রাম সীতাকুণ্ড, আপনারা যারা চট্টগ্রামের মানুষ বা ওদিকে জানেন, সীতাকুণ্ড কিছু জায়গা আছে যে জায়গার মধ্যে মানুষ সহজে যায় না, অনেক ভিতরে, এদের রাস্তাঘাটও তেমন ভালো না, ওখানেও মানুষ বসবাস করে। বিশেষ করে হাটহাজারীর উত্তর পশ্চিম দিকে আপনারা দেখবেন এমন জায়গা আছে, সীতাকুণ্ডের পাহাড়ের আশেপাশে অনেক জায়গা আছে, যে সমস্ত পাহাড়গুলো অনেক অনেক মানে কয়েক পরিবার মিলে এক জায়গায় থাকে গ্রামের মতো, কিন্তু এরা রাস্তাঘাট তেমন ভালো না, ওখানের মধ্যে পর্যন্ত তারা পৌঁছে। কেমনে পৌঁছে? আমরা এদেরকে জিজ্ঞাসা করছিলাম যে আমরা তো আপনাদের তো এত দূরে বাজার সদাই এত কিছু আপনাদের, আপনারা এখানে খানা পান কেমনে, কেমনে কি করেন? এরা কৃষি কাজ করে। বলে যে আমাদের স্যারেরা আসে মাঝে মাসে আইসা আইসা আমাদের কিছু দেয়া যায়। কি আসে? স্যারেরা আসে, স্যারেরা আইসা দেয়া যায়। কি দেয়া যায়? যত খরচ লাগে তত খরচ দেয়া যায়, এর বিনিময়ে তোমরা খ্রিস্ট ধর্মকে গ্রহণ করো। নাউজুবিল্লাহ মিন জালিক। মুহতারাম হাজরিন, এরা মানুষকে ধর্ম প্রচারের নামে এরকম ভাবে বিভিন্নভাবে মানুষকে ধর্ম প্রচারের নামে তারা মানুষকে ধর্মান্তরিত করতেছে, বিশেষ করে পাহাড় অঞ্চলে। এটা আমার বানানো কথা নয়, যুগান্তর 2024-এর নভেম্বরের 24 তারিখে, নভেম্বরের 24 তারিখে গত বছর এই নিউজ প্রচার করেছে, পাহাড় অঞ্চলে তারা যে এরকম কাজগুলো করে। শুধু তাই নয়, তারা প্রতারণা এবং হয়রানি করে মেয়েদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে, প্রতারণা করে। কেমন? মেয়েদের প্রেমে ফাঁদে ফেলে মুসলিম নারীকে ব্ল্যাকমেল করে এবং নির্যাতন করে থাকে। অনেক সময় চাপে ফেলে মেয়েকে বিয়ের বিভিন্ন অন্তরঙ্গ ভিডিওগুলো এগুলো রেখে দেয় এবং এগুলো দেখাইয়া তাকে ব্ল্যাকমেল করে, তাকে বলে যে তুই তোর সত্য কথা মানুষকে বলবি না, বললে তোর ভিডিও ছেড়ে দেওয়া হবে। এই মেয়েটা তার ইজ্জত সম্মান বাঁচানোর জন্য মানুষের কাছে বলে না, তিলে তিলে মেয়েটা নষ্ট হয়, ধ্বংস হয় এবং এক সময় মেয়েটা আত্মহত্যা করতে বাধ্য হয়। এবং তার গর্ভে যদি সন্তান আসে, সন্তানকে তারা মারে না, সন্তানকে বাঁচায় রাখে। কারণ হলো তারা জানে এই সন্তানটা হালালজাদা হচ্ছে না, হারামজাদা হচ্ছে। সমাজের মধ্যে হালালজাদা বানানোর জন্য তারা এই সমস্ত কাজগুলো করে। মুহতারাম হাজিরিন, 3 নম্বর, তারা মুসলিম সেজে বিভিন্ন মেয়েকে বিয়ে করে।
2020 সালের জুলাই মাসের 21 তারিখ দৈনিক ইত্তেফাকের মধ্যে একটা খবর আসে, সেটা হলো তারা বলেন যে তারা বিশেষ করে রাজশাহী এলাকায় বিভিন্ন মানুষ জায়গার মধ্যে তারা এই কাজগুলো করেছে। যেমন একটা নিউজ দেখা হয়েছে যে রাজশাহীতে ধর্ম পরিচয় গোপন করে বিয়ে করেছে হিন্দু চিকিৎসক অর্জুন চন্দ্র চৌধুরী। বিয়ের 7 বছর আসল পরিচয় সে গোপন রাখছে, এরপরে মানুষের কাছে প্রকাশ হয়ে গেছে, এবার সে পালায় গেছে। এটা দৈনিক ইত্তেফাকের মধ্যে আসছে। তাহলে চিন্তা করেন যে মানুষকে মুসলিম সাইজা পরিচয় গোপন করে বিয়ে করতেছে এবং তাদেরকে সময় মতো যখন ধরা খায় তখন মেয়ে নিয়ে পালায় চলে যায় তারা। 4 নম্বর, তার মানব পাচার করতেছে। মানব পাচার মনে হলো অনেক মুসলিম মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে গভীর সম্পর্ক স্থাপন করে ভুলভাল বুঝিয়ে কোনোভাবে ভারতে নিয়ে যায়, এরপরে তাদেরকে যৌনপল্লীতে চড়া দামে বিক্রি করা যায়। বলেন নাউজুবিল্লাহ। এই নিউজ আপনারা পাইছেন না? বিভিন্ন জায়গায় মেয়ের আর্তনাদ করে যে বাংলাদেশে আসতে চায়, আমাদেরকে বাঁচান বলে, আছে কি নাই? ইসকনের কার্যকলাপ খারাপ। এবং সবচেয়ে বড় মারাত্মক যে বিষয়টা সেটা হলো তারা টাকা আত্মসাৎ করে। অনেক সময় ভুয়া পরিচয় দিয়ে ছলে বলে কৌশলে মানুষের টাকা পয়সা আত্মসাৎ করে নেয়। 2 মার্চ 2024, গত বছর 2 মার্চ 2024 সালে খুলনা ভুয়া বিএসএস ক্যাডার সেজে প্রায় অর্ধশত নারীর সাথে প্রতারণা করে তাদের গহনা অর্থ হাতিয়ে নিয়ে যায় একজন প্রতারক খুলনায়। তাহলে চিন্তা করেন কি পরিমাণ সমস্যা আমাদের বাংলাদেশে চলতেছে ইসকনের দ্বারা। 5 নম্বর। 6 নম্বর হলো তারা সামাজিকভাবে মানুষকে হয়রানি করে। অনেক জায়গায় ছদ্মনামে আইডি খুলে, মেয়েদের আইডি নাম দিয়া মেয়ের নামে আইডি খুলে এখন মেয়েদের সাথে কথা বলে, ছেলেদের সাথে কথা বলে, বইলা তাদেরকে প্রেমের ফাঁদে ফেলায় তাদের ক্ষতি করে। 7 নম্বর, তারা মানুষকে বিভিন্নভাবে তারা দাঙ্গা লাগায় দেয়, মানুষকে অপহরণ করে। এই যে কয়েকদিন আগে বাংলাদেশের টঙ্গী একজন ব্যক্তি, একজন আলেমকে তারা আক্রমণ করে এবং তাকে হঠাৎ করে তারা তাকে নিয়ে গিয়েছিল ওলামায়ে কেরাম মানুষের ইয়ের কারণে মুহিবুল্লাহ সাহেব, মুহিবুল্লাহ মিয়াজি, ওনাকে অন্যায়ভাবে গুম করে রাখা হয়েছিল এবং পাশবিক নির্যাতন তার উপর করা হয়েছে। এমন নির্যাতন করেছে উনি কাঁদতে কাঁদতে বলেছে এমন নির্যাতন করেছে যেগুলো মুখে বলার মতো নয়। একজন 65 বছরের বয়সে এক মুরব্বীকে তারা পাশবিক নির্যাতন করেছে। বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। মুহতারাম হাজরিন, এই জন্য আমরা সেভ না। আপনি মনে করতেছেন হুজুর এগুলো তো আমাদের এলাকায় না, আমি রাজশাহী, খুলনা, চট্টগ্রামের কথা বলতেছি, আমার বাড়িতে হুজুর রাজশাহী খুলনা না, আমার বাড়িতে সমস্যা না। আজকে রাজশাহী খুলনায় সুযোগ পাইতেছে, কালকে ব্রাহ্মণবাড়ি আসবে, পরের দিন কুমিল্লায় যাবে।
আমরা প্রবাসে আছি, আমাদের ছেলে সন্তানকে আমাদের অবশ্যই এই ব্যাপারে খুব সতর্ক করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে বলতেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সমাজের মধ্যে ফিতনা ছড়ায় তাদের শাস্তি কি? আল্লাহ বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ আল্লাহ রাসূলকে কষ্ট দেয় তাদের জন্য, এবং ওয়াসআউনা ফিল আরদি ফাসাদা, যারা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করে, মানুষকে কষ্ট দেয়, ফাসাদ সৃষ্টি করে, তাদেরকে আল্লাহ বলেন তাদের জন্য। এই ফাসাদের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেছেন ফাসাদ অনেকগুলো, এর মধ্যে একটা হলো মানুষকে দর্শন করা ফাসাদ। দর্শন করা কি? ফাসাদ। কেমনে? একজন মানুষকে যখন দর্শন করা হয় তখন তার উপর তিনটা অপরাধ করা হয়। কয়টা অপরাধ? তিনটা অন্যায় তার উপর করা হয়। এক নম্বর অন্যায় হলো এই যে মেয়েটার উপরে জুলুম করা হয় তার সতীত্ব হরণ করা হয়, লম্পট যাকে বলা হয়, সতীত্ব হরণ করা হয় এক। দুই নম্বর, তার যে আসবাবপত্র থাকে, সামান থাকে, তার যেই কি বলে দামি দামি গহনা থাকে, এগুলো চুরি করে নিয়ে যাওয়া হয়। তিন নম্বর, ওই মেয়েটার উপরে পাশবিক জুলুম করা হয়, মেয়ের ইচ্ছার বাহিরে এই মেয়েটার উপরে জুলুম করে তাকে ক্ষতিগ্রস্ত করা হয়। করা হয় কিনা? আল্লাহ বলেন এই যে কাজগুলো, তো মুফাসসিরিন কারাম বলেন যে এই জুলুমটা এটা ফাসাদের মধ্যে পড়ে। আল্লাহ বলেন তাহলে কি করতে হবে? তাদেরকে চারটা শাস্তির কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। কি কি? এক নম্বর, আইয়ুকাতালু, তাদেরকে কতল করতে হবে। কি করতে হবে? কতল করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তবে এটা শরিয়া আইন অনুযায়ী, শরিয়া সিস্টেমে তাদেরকে আইনের ভিত্তি কতল করবা, যে কোনো মানুষ করার অনুমতি নাই। আও ইউসাল্লাবু, অথবা তাদেরকে শুলে চড়াইতে হবে। শুলে চড়ানো হলো যে একটা আগের জামানায় ছিল, এখন নাই, অর্থাৎ খেজুর গাছের উপরে বা খেজুর গাছের ডালকে এরকম ভাবে ধারালো করে ওখানের মধ্যে বসায় দেওয়া, তাহলে তাকে ওইভাবে মৃত্যুবরণ করা হয়। তিন নম্বর, আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ, যে তিন নম্বর হলো তাদের হাত পা কেটে দিতে হবে। কেমনি কাটবে? ডান হাত বাম পা অথবা বাম হাত ডান পা, বিপরীত অঙ্গ কেটে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন নম্বর শাস্তি হলো এটা। চার নম্বর, আও ইউনফাউ ফিল আরদ, অথবা তাদেরকে জমিন থেকে বের করে দিতে হবে। এর ব্যাখ্যা হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন তাদেরকে জমিন থেকে বের করার উদ্দেশ্য হলো তাদেরকে জেলখানা ঢুকে দিতে হবে। তাহলে এই হলো আল্লাহ তাআলা চারটা শাস্তি। এক নম্বর তাদেরকে জেলখানা ঢুকাই দিতে হবে, দুই নম্বর তাদের হাত পাও কেটে দিতে হবে, তিন নম্বর তাদেরকে ছুরিতর চড়াইতে হবে, চার নম্বর তাদেরকে কতল করতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে। মোহতারাম হাজরিন, আপনারা বলেন এই শাস্তিগুলো বাংলাদেশে আছে?
তাহলে বাংলাদেশে কেমনে দর্শন বন্ধ হবে? মোহতারাম হাজিন, এই জন্য বাংলাদেশে দর্শন বন্ধ হওয়ার জন্য আমাদের কি জিনিসগুলো মাথায় রাখতে হবে? কোরআনের আইন বাংলাদেশে প্রয়োগ করা ছাড়া, কোরআনের আইন বাংলাদেশে কায়েম করা ছাড়া এই দর্শনগুলো বন্ধ হওয়া খুবই কঠিন হয়ে যাবে। বরং আগের চাইতে দিন দিন যত যাচ্ছে তত মানুষের ভিতরে মানুষ পশু হয়ে যাইতেছে। গতকালকে না পরশু দিনের নিউজ আপনি দেখলাম, আপনারা দেখেছেন কিনা জানি না, বাংলাদেশ ময়মনসিংহ একটা জায়গার মধ্যে একটা ছেলে একটা মেয়ে আত্মহত্যা করেন, সে মারা গিয়েছে। পরবর্তী সময় তার লাশ যখন মর্গে রাখা হয়, মর্গের একটা যুবক ওই মেয়েটার সাথে অমানবিক কাজ করেছে। দেখেছেন? তাহলে মানুষ আজকে এখন তো ছোট বাচ্চা, এর আগে কয়েকদিন আগে দেখলাম 70 বছর বৃদ্ধা মহিলার সাথে জিনা করেছে। মানে এখন ছোট বাচ্চা থেকে নিয়ে শুরু করে 70 বছর 75 বছর বৃদ্ধা এবং মৃত মানুষ পর্যন্ত এখন জিনার থেকে বাঁচতে পারতেছে না, দর্শন থেকে বাঁচতে পারতেছে না। এই জন্য মুহতারাম হাজিন, আমাদের যাদের সন্তান আছে, আমাদের যাদের বিবি আছে, মানুষ আছে, তাদেরকে রক্ষা করা আমাদের জিম্মাদারি। শুধু টাকা পয়সা কামায় নয়, আমাদেরকে অবস্থান নিতে হবে। মোহতারাম হাজিন, তাহলে আমরা কেমনে এই জিনাগুলো বন্ধ করব, কিভাবে করা যেতে পারে, এগুলো আমরা সংক্ষিপ্ত সময় ইনশাআল্লাহ বলে আমার আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। কয়েকটা কাজ যে আমরা এই কাজগুলো যদি করি তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আমরা অবশ্যই অবশ্যই আমাদের জিনা বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে। এর মধ্যে এক নম্বর হলো আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন যে মানুষকে দিয়ে মানুষকে শিক্ষার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন। আর এটাই হলো আমাদের প্রথম কাজ, সেটা হলো মানুষকে ইসলামিক জ্ঞান, ইসলামিক আইন, বাংলাদেশে ধর্ষণের শাস্তি, এই সমস্ত বিষয়গুলো জানানো দরকার এবং এগুলো প্রয়োগ করার দরকার। শুধু জানলেই হবে না, প্রয়োগ হইতেছে এটা হইতে হবে। যে আমি যখন জানবো, দেখবো যে এই কারণে তার শাস্তি হয়েছে, ফাঁসি হয়েছে, তখন আমার ভিতরে ভয় ঢুকবে। এক নম্বর হলো ইসলামিক আইন এবং সূরা নূর এবং সূরা আহজাব মুতালা করা। সূরা নূর এবং সূরা আহজাবের মধ্যে জিনাকারীদের কি শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। সূরা নূর এবং সূরা আহজাব যারা বাংলা পড়তে পারেন এইগুলো পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাই'নাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ ওয়া লা ইয়াসরিকনা ওয়া লা ইয়াজনিন। এই নবী, যারা আপনার কাছে আইসা আপনার কাছে শপথ করে, যারা আপনার কাছে বাইআত হয়, তাদেরকে আপনি জানায়া দেন তারা যেন আল্লাহর সাথে কাউকে শরীক না করে, তারা যেন চুরি না করে এবং তারা যেন জিনা না করে। সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, সাবধান, তোমরা জিনা করবা না। ওলা তাকরাবুজ জিনা আল্লাহ কয় সাবধান, তোমরা জিনার কাছে যেও না। ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, এটা অত্যন্ত খারাপ কাজ এবং এটা অত্যন্ত গৃহীত কাজ, না কি বলে ঘৃণিত কাজ। সাবধান, এই কাজ তোমরা করবা না। কেন? আল্লাহ বলেন সাবধান, এর শাস্তি বড় ভয়ঙ্কর শাস্তি। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ বলেন যারা আল্লাহ আপনার আল্লাহর সাথে অন্য উপাসনার সাথে যারা ইবাদত করে না এবং যারা হত্যা করে না এবং যারা মানুষকে হত্যা করে না, ব্যভিচার করে না, এরাই তো সঠিক কাজ, সঠিক রাস্তায় রয়েছে। আর যারা এগুলো কাজ করে মনে রাখবা, এরা প্রত্যেকেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কঠিন আযাবের মধ্যে নিক্ষেপ করে দিবেন। ওয়া ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, তারা যেন কেমন জানে খারাপ কাজ করার কারণে কঠিন আযাবের মধ্যে সম্মুখীন হবে। তাহলে আল্লাহ নিষেধ করেছেন জিনা করার জন্য। তাহলে প্রথম কাজ হলো ইসলামী শিক্ষা আমাদের শিক্ষা দিতে হবে এবং এর দ্বারা মানুষের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হবে। এরপরে আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো। এক নম্বর। দুই নম্বর হলো যারা অসৎ চরিত্রের মানুষ তাদেরকে সচ্চরিত্র বানানোর জন্য বিভিন্ন ইসলামিক মাইন্ডে তাদেরকে শিক্ষা দেওয়া, তাদেরকে সঠিক রাস্তায় আনার জন্য চেষ্টা করা। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা জিনা করবা না এবং তোমরা তোমাদের নিজেদেরকে হেফাজত করবা। আল্লাহ বলেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। তোমরা কি করবা? তোমাদের দৃষ্টিকে অবনত রাখবা, লজ্জাস্থানকে হেফাজত করবা। এটা আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার। বুঝা আসছে কিনা মুহতারাম হাজিরিন? এই জন্য আমাদের জিনা বন্ধ করার জন্য, আমাদের নিজেদেরকে ভালো রাখার জন্য এই কাজগুলো করতে হবে। সংক্ষেপে 2 মিনিটে। এরপরে কি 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 বিষয় আছে এর মধ্যে 3 নম্বর হলো তোমরা বেহায়াপনা, বেপর্দা ছেড়ে দিতে হবে, তাহলে জিনা বন্ধ হবে। 4 নম্বর, যারা আল্লাহর সাথে উপাসনা করে তারা যেন অবশ্যই ক্ষমতার অপব্যবহার না করে। ক্ষমতার অপব্যবহার করে অনেক জায়গার মধ্যে জিনা হয় এবং ধর্ষণ হয়। 5 নম্বর। 6 নম্বর, যারা অশ্লীল সিনেমা, সোশ্যাল মিডিয়ার অপরাধ, এই অপরাধগুলো থেকে বাঁচতে হবে। এগুলো অনেক কথা আছে, আমি ব্যাখ্যা বলার সময় নাই। 4 নম্বর, 7 নম্বর হলো আমরা যারা অভিভাবক আছি, আমাদের সন্তানদেরকে আমরা রক্ষণাবেক্ষণ করতে হবে, খোঁজখবর নিতে হবে, কোথায় যাইতেছে, কি করতেছে না করতেছে। এটা আমি বাবা হিসেবে, আমি মা হিসেবে আমাদের জিম্মাদারি। যার কারণে আপনি যদি আপনার সন্তানকে দেখভাল না করেন, সে যদি অপরাধ করে ফেলে, মনে রাখতে হবে এর দায় আপনার আমল নামায় যাবে।
বুঝা আসছে? বুঝা আসছে? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। 8 নম্বর হলো সহশিক্ষা বন্ধ করা, অর্থাৎ ছেলে মেয়ে একসাথে যে ফ্রি মিক্সিং এগুলো বন্ধ করতে হবে, তাহলে সমাজের মধ্যে জিনা কমবে। 9 নম্বর হলো বিবাহকে সহজ করা, বিবাহকে কঠিন না করা। বিবাহকে সহজ করলে মানুষ অপরাধ কম করবে, বিবাহকে যদি আমরা সহজ করি তাহলে জিনা কমবে, ধর্ষণ কমে যাবে। 10 নম্বর হলো সঠিকভাবে সঠিক তদন্তের মাধ্যমে দ্রুত বিচার কার্যকর করা। আফগানিস্তানে তো উন্নত কেন হয়েছে? আল্লামা মামুনুল হক সাহেব উনি যখন গিয়েছেন উনি বলেছেন আফগানিস্তান অনেক ভালো মন্দ আছে, তার মধ্যে একটা ভালো হলো, সেটা হলো যে একটা যদি বিচার কার্য কোনো বিচার আসে তাহলে এই বিচারটা 1 সপ্তাহের ভিতরে শেষ করতে হয়, 1 সপ্তাহ না পারলে সর্বোচ্চ 2 সপ্তাহের ভিতরে শেষ করতে হয়। এই 2 সপ্তাহের ভিতরে একটা বিচার শেষ করতে হয়। বাংলাদেশে কেমন বিচার হয় 2 সপ্তাহের ভিতরে? হ্যাঁ, মানুষ। এই জন্য মহতারাম হাজির, বিচার কার্য তো দ্রুত হইলে তাহলে মানুষের ভিতরে আসর পড়ে, না হয় ভুলা যায় মানুষ দুদিন পরে। বুঝা আসছে কিনা? আল্লাহ আমাদের সবাইকে বোঝায় এবং আমল করার তৌফিক দান করুক। যে কথাগুলো আপনি আজকে বললাম এগুলোর উপর আমরা বুঝবো, আমার সন্তানকে জাহান্নামে আগুন থেকে বাঁচাবো। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে, আমার পরিবার থেকে সব রকমের ফিতনা থেকে আমাদের পরিবারকে হেফাজত করবেন, আমিন। আমাদের বিবিদেরকে, আমাদের সন্তানদেরকে আল্লাহ হেফাজত করবেন, আমিন।